বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে আল্লাহ আদম এবং হাওয়া আলী সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যদি বলো মোটে একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষ একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহ বাবু তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদলতে যাবে না আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 400 ইল্লা আনা আমিও না ইল্লা بِرَحْمَتِ اللّٰهِ আমিও নয় তবে আল্লাহপাকার দয়া আমাকে জীবিত করবে আল্লাহপাকার রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে আমল দিয়ে যাবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারব আল্লাহবা গয়না করলে হবে আল্লাহবা চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার অহিক বৈভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর রসুল পাঠানো আলেম আলামা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারম্বার জীবনে চলতে ফিরতে আপনাকে অ্যালার্ট করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ট করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ট দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ আপনাকে অ্যালার্ট দেন ফিরে আসুন

সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধে এই বিপদ আমদ মালা ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ মালা থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল হচ্ছে এমন বিপদাবদ মানবসিবত রোগ ব্যাপী তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে